কে হবেন নতুন শিক্ষামন্ত্রী? বেশ কয়েকজনের নাম আমরা শুনতে পাচ্ছি যারা কিনা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন নতুন সরকারের অধীনে, কিন্তু কারা? ইতিমধ্যে আমরা জানি এহসানুল হক মিলনের কথা বারবার বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে, কারণ তিনি এর আগেও এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, প্রতিমন্ত্রী ছিলেন। তিনি কি কি তিনি কি কি কারনামা করেছেন, কি কি কাজ করেছিলেন সেটা শুনলে শিক্ষার্থীরা অনেকেই হয়তোবা আটকে উঠতে পারবেন। বর্তমান প্রেক্ষাপটে সেটা অনেকটাই বলা যেতে পারে যে মানে একদম অবস্থা খারাপ করে দিবে স্টুডেন্টদেরকে, শিক্ষকদেরকে, শিক্ষা প্রতিষ্ঠানকে। সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর কারা কারা এই দৌড়ে আছেন আর আমাদের তাদের প্রতি চাহিদা কি সেটা আমরা একটু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তোমরাও তোমাদের চাহিদাগুলো কমেন্টে জানাতে পারো যে নতুন শিক্ষামন্ত্রী যিনি আসবেন তাদের প্রতি আমাদের এক্সপেকটেশন কী রয়েছে। যেহেতু আমরা একজন শিক্ষার্থী সমাজে, আমরা যেহেতু পড়াশোনার কাজ করছি এবং তোমরা যেহেতু শিক্ষার্থী, তোমরা পড়ালেখা করছো, আরও দশ পনেরো বছর অনেকেই এই পড়াশোনার লাইনে থাকবা, তো তোমাদের কি এক্সপেকটেশন তোমরা জানাতে পারো কমেন্টে। তা আমরা যদি কথা বলি, আমরা প্রথমে কথা বলি এহসানুল হক মিলন নিয়ে। তিনি মূলত চাঁদপুর এক আসন থেকে নির্বাচন করে এবছর জিতেছেন এবং তিনি নির্বাচন করেছেন আগে দুইবার, দুই হাজার উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বইতে এবং আবার দুই হাজার একে, এবং তিনি দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। তার সময়কালে বেশ কিছু কাজ তিনি অবাক করে দিয়েছেন সবাইকে। ওই সময় প্রচুর নকল হতো সারা দেশে, সব জায়গায় স্টুডেন্টরা পকেট ভরে ভরে নকল নিয়ে যেত। তিনি সব কিছু বন্ধ করেছেন, প্রচুর প্রশ্ন ফাঁস হতো তিনি বন্ধ করে দিয়েছেন। তিনি হেলিকপ্টার নিয়ে সারা মানে বাংলাদেশ ঘুরে বেরিয়েছেন। তিনি যেখানে যেখানে পেরেছেন মানে অন্যায়ের প্রতিবাদ তিনি করেছেন এবং পুরো সিস্টেম, যে শিক্ষা ব্যবস্থা পুরো সিস্টেমটা একদম পুরো গর্তে গেছিলো, একদম মানে নষ্ট হয়ে গেছিলো, পচে গেছিলো, তিনি সে কিন্তু সেই সিস্টেমটাকে অনেকটাই শুধরে নিয়েছেন। এবং তার আরও বেশ কিছু যুগান্তকারী সিদ্ধান্ত ছিল, যেমন কারিকুলাম পরিবর্তন নিয়ে, যেমন বই নিয়ে, যেমন বিভিন্ন যে উপবৃত্তি নিয়ে, আরও বেশ কিছু কার্যক্রমে তিনি কিন্তু অনেক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন। এবং যদি বলি যে স্বাভাবিক বা সাধারণ শিক্ষার্থী অভিভাবকদের জায়গা থেকে তিনি সবসময় প্রশংসা পেয়েছেন, কিন্তু হয়তোবা তার আবার বিপক্ষেও অনেকে ছিল। এটা তো স্বাভাবিক, বাংলাদেশে একজন কাজ করবে তার পক্ষে বিপক্ষে থাকবে, এটা একটা স্বাভাবিক ঘটনা। সো অনেকে বিপক্ষেও ছিল, কিন্তু বর্তমানে তার নামটা বারবারই উঠে এসতেছে, কারণ তিনি মূলত মানে বেশ ভালোভাবে কাজ করেছিল শিক্ষা মন্ত্রণালয়কে নিয়ে, যার কারণে বিএনপি যেহেতু একদম পুরো রেকর্ড পরিমাণ আসন সংখ্যা নিয়ে তারা বিজয়ী হয়েছেন, তারা সংসদ গঠন করবেন, মন্ত্রিসভা গঠন করবেন, সেখানে এই ব্যক্তিকে একটি গুরুত্বপূর্ণ সুন্দর পদে তিনি রাখবেন, এটা একটা ভালো কথা। এবং একই সাথে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে তাকে নিয়ে ধরে নেওয়া যে এক প্রকার জল্পনা কল্পনা চলছে, তিনি মন্ত্রী পর্যায়ে আসতেছে, মানে সম্ভাবনাও বেশি রয়েছে। তার সাথে আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে বিএনপির আরও কয়েকজন যারা এই সেক্টরে বিশেষ করে অধ্যাপক যারা ছিলেন তাদেরকেও এই উপমন্ত্রী বা প্রতিমন্ত্রীর দায়িত্বে আনা যেতে পারে এবং তারা চেষ্টা করবে একটা সুন্দর প্যানেল বা শিক্ষা মন্ত্রণালয়কে তারা রেডি করার জন্য।
এবং এ ব্যাপারে সামনে কথা হচ্ছে। অনেকে বলতে পারে যে এখনও ফাইনাল হয়ে গেছে কিনা বা এই বিষয়ে আমি আবারও বলছি এখন এই ব্যাপারে কোনো কিছু না, তবে তার কথা শোনা যাচ্ছে তিনি হতে পারেন সামনে আমাদের নতুন শিক্ষামন্ত্রী। তবে তিনি আসলে এসএসসি এইচএসসির ক্ষেত্রে কতটুকু কি পরিবর্তন আসবে পরীক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায়, সেটা আসলে একটা প্রশ্নবিদ্ধ জায়গা। তবে আমরা নর্মালি তাদের কাছে নতুন যিনি আসুক না কেন তার কাছে আমরা বলবো কিছু বিষয়, যেমন সৃজনশীল, নৈর্ব্যক্তিক, ব্যবহারিক এগুলো মিলিয়ে পাশ দেওয়া, যেটা দুই হাজার ষোলো সাল পর্যন্ত ছিল, সতেরো সালে নতুন নিয়ম করেছে আওয়ামী লীগ সরকার, সেখানে আলাদা আলাদা পাশ ছিল, এর আগে কিন্তু একসাথে পাশ হতো, সেই সিস্টেমে ফিরে যাওয়া, উপবৃত্তির পরিমাণ আরও আরও বৃদ্ধি করা, তাছাড়া এসএসসি এইচএসসি পরীক্ষা সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করা উচিত। কোনো শিক্ষার্থী যদি একবার ফেল করে তাকে যেন আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়, কারণ একটা বিষয় কোনো এক কারণে শিক্ষার্থী এক মার্কে ফেল করেছে তাকে কিন্তু অপেক্ষা করতে হয় আরও একটা বছর, এর মধ্যে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে। এই দাবিগুলো আমরা তাদের কাছে রাখছি। এছাড়াও যদি বলি আমরা এই যে বোর্ড চ্যালেঞ্জের নামে প্রত্যেকটা বোর্ড কোটি কোটি টাকা প্রতি বছর হাতিয়ে নেয় শিক্ষার্থীদের কাছ থেকে। আমার কথা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জে লাগলে ফিয়ের পরিমাণ বাড়ানো যেতে পারে, কিন্তু আপনারা পূর্ণ মূল্যায়ন করুন। পূর্ণ মানে হচ্ছে যে মূল্যায়ন বলতে খাতাটা আরও একবার চেক করা হোক, আরও একবার মূল্যায়ন করা হোক। শিক্ষক অনেক সময় সঠিক মূল্যায়ন করে না, শুধুমাত্র নাম্বার যোগ করে আপনার বোর্ড চ্যালেঞ্জকে বিষয়টাকে খতম না করে আবার একবার চেক করা হোক আসলে এখানে শিক্ষার্থী দশ পাওয়ার জন্য পাওয়ার মধ্যে সে কত পেয়েছে, আদৌ শিক্ষক তাকে কত দিয়েছে, এই বিষয়গুলো মূল্যায়ন করা হোক। পূর্ণ মূল পূর্ণ নিরীক্ষণ না, মূল্যায়ন করার বিষয়টা আমরা বলছি। আরও বেশ কিছু জায়গায় সংস্কারের কথা বলবো, যেমন ক্লাসরুম, শিক্ষকদের সংকট, এই বিষয়গুলোর প্রতি আমাদের নতুন যে সরকার আসছে তাদেরকে জোরদার কথা বলবো। তারা ইশতেহারও কিন্তু বলেছে যে তারা শিক্ষা ব্যবস্থাকে পর্যাপ্ত বাজেটের আওতায় আনবে, পর্যাপ্ত সুযোগ সুবিধা দিবে, এবং আমরা সেটার আশায় রয়েছি যাতে করে বাংলাদেশে আবার নতুন করে একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হোক, বা যেটা চলছে সেটাকে অনেক সুন্দর করে যেন একটা সংশোধনীয় জায়গায় নিয়ে আসতে পারে। এবং তোমাদের কার কি প্রত্যাশা কমেন্টে জানিয়ে পারে। এবং আশা করি আমরা এহসানুল হক যিনি আছেন মিলন, তাকে হয়তো আমরা পেতে পারি, বাট এটা আসলে নির্ভর করে তো আমাদের উপরে না, ইনশাল্লাহ ভালো কিছু হবে তাদের উপর নির্ভর করে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।